এই সুন্দর কেকটা এখন এই রেসিপিটা আপনাকে দেখাবো। সুন্দর কেকটা তৈরি করেছি, চলুন আমরা এই কেকটা কিভাবে তৈরি করেছি দেখাই। প্রথমে একটা বল নেব, বয়েলের ভিতরে দুইটা ডিম ভেঙে নেব, কুসুম আলাদা করব, কারণ কুসুমটা একটু পরে দিলে বিট করতে ভালো হয়, তাই আমরা কুসুমটা পরে পরে দিব বিট করার পরে।
বিস্কুট।
এই যে একটা ডিম ভেঙে ডিমের সাদা অংশ, আর একটা ফের ডিম নিব, ডিমের আবার এর সাদা অংশটা বের করে কুসুম আলাদা করে নিব। চলুন আর একটা ডিমও ভেঙে নিই আমরা। এই যে আরেকটা ডিমও ভেঙে এর সাদা অংশটা নিয়ে নিব, কারণ ডিমটা আপনার কুসুম আলাদা করে নিলে আপনার কেকটা সুন্দর হয়, মানে পরে যদি দিই আমরা ডিমটা, ডিমের কুসুমটা। এখন আমরা এই ডিমের সাদা অংশটা একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব।
আম্মু, আম্মু বিস্কুট থেকে থেকে খাবো।
আমি যে ইলেকট্রিক বিটার দিয়ে বিটার করে নিচ্ছি।
আম্মু, বিস্কুট থেকে থেকে খাবো দুটি।
এবার ভালোভাবে বিট করে নিব ইলেকট্রিক বিটারটা দিয়ে। দেখুন কিভাবে বিট করতেছি, এভাবে ঠিক বিট করে নিব আমরা। এই যে ধীরে ধীরে আস্তে আস্তে আমরা বিটটা করে নিচ্ছি। দেখুন কিভাবে বিট করতেছি। আমরা প্রায় বিট করার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আস্তে আস্তে চিনি দিচ্ছি এবং বিট করতেছি। চিনি কিন্তু একবারে দেওয়া যাবে না, চিনিটা আপনার একটু মানে অল্প অল্প করে চিনি দিব আর বিট করব, তাহলে গা ডিমটা ভালোভাবে বিট করা হবে। এবার এ পর্যায়ে আমি ডিমের কুসুমটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ এভাবে বিট করব। বিট করাটা যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে বিট করলে কেকটা খুব সুন্দর ফুলবে। আমার মেয়ের জন্মদিন, তাই আমি বাসাতেই একটা কেক বানাবো, তাই এই যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু ইউটিউব দেখে কেকটা বানিয়েছি, আপনারাও কিন্তু ইউটিউব দেখে এভাবে সুন্দর একটা কেক তৈরি করতে পারবেন।
আর নতুন শিখেছি আমি, তাই মাঝে মাঝে একটু সমস্যা হয়। এবার শুকনো উপকরণগুলা এভাবে চেলে নেব। আমি একটা এক কাপের এখানে চিনি, আর যতটুকু পরিমাণ চিনি নিয়েছিলাম ততটুকু পরিমাণই আমি এখানে নিজে ময়দা নিয়েছি। আর বেকিং আর কর্নফ্লাওয়ার, একটু বেকিং সোডা, লবণ এগুলা আর বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে আস্তে আস্তে করে ইয়ে বিটের মানে ডিমের যে ফোমটা তৈরি করেছিলাম সেটার সাথে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব। অল্প অল্প করে চালবো আর আস্তে আস্তে করে এটা মিশাবো। এটা কিন্তু আপনি খুব জোরে জোরে মিশানো যাবে না, তাহলে ফোমটা ভেঙে যাবে। তো আমি ধীরে ধীরে দেখুন কিভাবে এই যে আস্তে আস্তে চামচ দিয়ে নাড়তেছি, এভাবেই কিন্তু বিটটা করব। আর আস্তে আস্তে কাজটা কিন্তু একটু আস্তে আস্তে করা লাগবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। ধীরে ধীরে আপনি এভাবে আটাগুলা সব মিশিয়ে নেব। এভাবে দেখুন কিভাবে আস্তে আস্তে মিশাচ্ছি আমি, এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিব। আপনার এই মিশানোর ভিতরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে কেকটা কেমন হবে, কারণ জোরে জোরে যদি মিশিয়ে এর ভিতরে যে একটা ফেনা ফেনা বা ফোম জাতীয় একটা ইয়ে হয়েছিল সেটা কিন্তু নষ্ট করা যাবে না। তাই আমরা আস্তে আস্তে এগুলো করে নেব। এটা আমার ধরেন ভ্যানিলা কেক, আপনার ভ্যানিলা কেকটা এরপরে আমি কিছুটা ভ্যানিলা এসেন্স দেবো এ পর্যায়ে। আচ্ছা, এখন আমি একটু তেল দিয়ে নিই, আগে তেল দিতে ভুলে গেছিলাম। এবার একটু সয়াবিন তেল দিয়ে নিছি। এটা কোনো খুব সামান্য তেল দিলেও হবে, বেশি তেল না দিলেও হবে। অল্প করে তেল দিয়ে নিছি। এবার আবার একটু ভালোভাবে তেলটা এর সাথে মিশিয়ে নিব। দেখুন কিভাবে মেশাচ্ছি ধীরে ধীরে। আপনার কেকটা কিন্তু ধৈর্য সহকারে করা লাগবে, আপনি তাড়াহুড়া করে করবেন, কেকের ভিতরে কোনো কোনো তাড়াহুড়া নেই। আপনি যতটা ধীরে ধীরে কাজটা করবেন তত মানে সুন্দর হবে, মানে কাজটা আপনার ভুল হবে না। এজন্য সব জিনিসে একটা ধৈর্য সহকারে করা লাগে। এই দেখুন আমি এই সাইড দিয়ে একবার, বাম সাইড দিয়ে একবার, এভাবে নিয়ে বারবার ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা ভ্যানিলা এসেন্স দিব। এই যে এক মুটকি করে ভ্যানিলা এসেন্স দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব।
এই যে দেখুন কিভাবে মিশাবো। ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু আপনার ডিমের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকে না, তাই ভ্যানিলা এসেন্সটা একটু দিবেন, তাহলে গন্ধ করবে না। দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটা পাত্রে আমি নিচে তেল দিয়ে নিয়েছি, নিয়ে এই যে এভাবে তেল মাখিয়ে নিচ্ছি দেখুন ব্রাশ দিয়ে। তারপরে আপনি এটি আপনার একটা কাগজ দিয়ে দিলাম, এটা আমার বাসারই পেপার, কাগজটার সাথেও আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। এটা এই যে সেট করা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি একটু চারি সাইডেও একটু কাগজ দিয়ে নেব, তাহলে কিন্তু এটা লাগবে না। এই যে আমি এ পর্যায়ে করে নিয়েছি। এবার আমি একটু উঁচা করে ও যে কেকের যে ইটা ওটা ঢেলে দিব। এই যে দেখুন আমি কিন্তু একটু উপর থেকে ঢেলেছি। তারপরে একটু ভালোভাবে সেট করার জন্য কয়েকবার একটু থাবা দিতে হবে আপনার পাত্রটাকে, যেন ভালোভাবে কেকের এটা হয়, ভিতরে কোনো বাবল না থাকে। এই যে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিব। দেখুন খুব ভালোভাবে ট্যাপ ট্যাপ করে নিয়ে একটা পাত্রে আমি কিছু একটু আগে একটু হাঁড়িটা গরম করে নিয়েছি। এটা আমি গ্যাসের চুলায় তৈরি করব। দেখুন আপনার দুইটা ডিম দিয়ে অনেক সুন্দর একটা কেক তৈরি করছি। এটা আমি গ্যাসের চুলাই করেছি। এবার এর ওপর একটা ভারী কিছু দিব, দিয়ে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এসেছি। আমার এটা ফুল নেই, আমার এখনও এর অর্ধেক আছে। তো সেই অর্ধেক যদি দেখতে চান তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এটার প্রথম পার্ট। এই যে দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে আর অনেক সুন্দর কেকটা হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, নিচে কিন্তু একটু পুড়ি নাই, অনেক সুন্দর হয়েছে কেকটা। দেখুন আপনারাই দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আমার কিন্তু এটা দিয়ে দুই থেকে তিনটা কেক তৈরি করা। এর আগে আমি কেক তৈরি করেছি, কিন্তু ভালো হয়নি। কিন্তু এই তিনটা কেক আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিটার করার বিট করার পরে এই তিনটা কেকই আমার সুন্দর হয়েছে। দেখুন আপনারাই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কেকটা। এভাবে আপনারা যদি বাসায় করেন তো অনেক সুন্দর হবে।
তো চলুন এবার কেকটা আমরা ক্রিম নিই, ক্রিমটা বিট করব। চলুন দেখি ক্রিমটা কিভাবে বিট করব। কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পারছেন কতটা সুন্দর কেক হয়েছে। এবার আমরা কেকটাকে কাটবো, কেটে বিট করব। এই যে এবার একটু ক্রিম নেব, ক্রিম নিয়ে ক্রিমটা বিট করব। প্রথমে একটু চিনি নিব, তারপরে গুঁড়াটা ঢেলে দিব, আর একটু সামান্য দুধ দিব। এটা আপনার ক্রিম বলতে এটা গুঁড়া ক্রিম। দেখুন কিভাবে করি। এবার ক্রিম ক্রিমটা আমরা বিট দিয়ে বিটার করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু দুইটা থাকে, এই যে এটা আর একটু দুধ দিয়ে আমি এটা বিট করে নিব ক্রিমটা। এটা ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে ঢেলে নিচ্ছি, অল্প করে একটু ঢেললাম। এবার একটু লিকুইড দুধ দেব অল্প পরিমাণ। এবার দুধ দিয়ে খুব ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। আর একটু চিনি দিছি মিষ্টি করার জন্য। ক্রিমগুলো কিন্তু মিষ্টি থাকে, তারপরও আমি একটু মিষ্টি করার জন্য বিটার বিট করতেছি। এভাবে ধীরে ধীরে বিট করা লাগবে আপনার। দেখুন কিভাবে বিট বিট করতেছি। এই দেখুন এখন প্রায় এই পর্যায়ে আছে, আর একটু বিট করব। আর এটা যেহেতু আমার বাইরে নর্মালি ছিল, এবার আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দিব এর বিটটা হয়ে গেলে। হুম, এই যে দেখুন কত সুন্দর বিট হয়েছে ক্রিমটা। এবার নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিব। তো আমার যদি পরের পার্টটা দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আপনার একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে নতুন আরেকটি ভিডিও করার উৎসাহ দিবে। তো আমার পাশেই থাকুন। আর আমার কেকটা পুরো দেখার জন্য একটা বেল আইকনে নোটিফিকেশনের অপেক্ষায় থাকুন। দেখুন একটু।